যে এখন আমাদের কথা কবন নাকি? আমাদের এটা হলো বাঁশের চার বলে, এটা ফরিদপুর ভাঙা থানা, ঘাউরা ইউনিয়ন, রশিদপুরে গ্রাম। এটা আমাদের হলো চার।
আমাদের এখানে দোস্ত এখানে বাঁশের পোল বলা হয়।
বাঁশের পোল না, আমাদের এখানে বলে হলো চার। একবারে খুব সুন্দর, দুই পাশে কলা গাছ, আবার শাপলা আছে। পানিগুলো খুব পরিষ্কার, একবারে ফ্রেশ। মাছও আছে, কত সুন্দর বাতাস। এই যে এদিক দিয়ে কত সুন্দর গ্রামের, অরিজিনাল গ্রামের একটা ভিউ এটা। কলা গাছ, এই যে কচুরির পানা এদিক দিয়ে, এই যে চার, এই যে আমার দোস্ত আছে, চার পার হবে এখন, ওই সাইডে যাই।
অনেক সুন্দর।
এই যে।
ভাঙ্গা থানা, সবাই বেড়াতে আসবেন। শাপলা আছে, মাছ আছে।
খুব সুন্দর এই যে গ্রাম।
সেই সুন্দর।